আমারও বাসায়
না, তারে।
আমাদের জামাই পান দোকানদার, ওনার খুব সুলভ মূল্যে পান বিক্রি করে,
হুম। হুম, পরে
সুলভ মূল্যে পান বিক্রি করে।
পরে
হাজি বিল্লাল মার্কেট, হাজি বিল্লাল মার্কেট পান বিতান।
হুম।
এখানে রয়েছে সুপারি, এখানে রয়েছে সুপারি, জর্দা, কাঁচা সুপারি, সম্পূর্ণ সুলভ মূল্যে পাইকারি রেটে বিক্রি করেন ওনা। কিন্তু আজকে বৃষ্টি বাদলের জন্য পান বিক্রি কম হওয়াতে জামাই মনটা তেমন ভালো নয়, জামাইয়ের মনটা খুব খারাপ। তাই আজকে ওনার আমরা ভিডিও করতেছি, আল্লাহ তাআলা যাতে ওনার বেচা বিক্রি বেশি করিয়ে দেয়। আজকে আমরা আর কিছু বলতে পারি না। সাথে সুমন ভাই আছেন, ওনা পার্শ্ববর্তী দোকানদার, ওনা খুব ভালো, ওনা পাইকারি সেল দেন, চাল, আটা, ডাল, সিগারেট, জর্দা। ওনা একটা ফুট দিয়ে দিছে,
ওটার তার পান বেশি করে বিহোক।
ওনা একটা ফুট দিয়ে দিছে
জামাই আমাদের বুড়িয়া জামাই পান বিক্রি করছে, কাস্টমার হচ্ছে না কেন?
সুলভ মূল্যে
সু।
বিক্রি হচ্ছে না দেখে সুমন।